নরসিংদী টঙ্গীর টেক চলমান উৎখননের আবিষ্কৃত বুদ্ধি মন্দির স্থাপনের বিভিন্ন অংশের। এই যে দেখুন টঙ্গীর টেক নরসিংদীর শিবপুর উপজেলায় সৃষ্টিগড়ের দিকে এই মন্দিরটিতে প্রাচীন বিশ্ব সময়ের কিছু অংশে কত সুন্দর লিপিবদ্ধ করা ছিল। আমাদের প্রাচীন কালের মানুষরা কত সুন্দর করে আবিষ্কার করে দিয়ে গেছে। তাদের চলমান হাটিস কত সুন্দর ছিল, তা দেখার জন্য আমরা ছুটে এসেছি নরসিংদী জেলা থেকে।
সুন্দর হাট।
এটার ভিতরে
ললা উল্টে উঠছে।
এই যেটা নতুন এই যে ফিল্টার করা
বিশাল বড়।
তো আমরা এখন আইসি টঙ্গীতে মারিতলা দরবেশ
মাটির তলে গেছে কেমনে রে ঘর?
দেখিস আবার ভিতরে চলে যাস কেন?
এটা ভিতরে গেছে কেমনে? ঘরের নিচে গেছে কেমনে? ওতে কেটে না আগে।
এটা কইস না।